আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি নিয়ে আসলাম আরেকটি রেসিপি। আজ বানাবো বাচ্চাদের জন্য চিকেন চপ, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, আমি প্রথমে কয়েক পিস চিকেন চপ নিয়ে নিলাম। নিয়ে এখানে একটু পেঁয়াজ বাটা দিলাম, জিরা বাটা দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, চিকেনের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মেখিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট ফ্রিজে রাখবো। রেখে এখন আমি কিছু বেসন নিয়ে নিলাম। নিয়ে আমি দেখো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এনে আমি এখন বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দেখো তেলটাও গরম হয়ে গেছে। আমি এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি। দেখো আমি সবকটা চিকেন এভাবে করে দিয়ে দেব। দিয়ে আমি দুপুর ভালো করে উল্টা পাল্টা করে ভেজে নেব। দেখো এভাবে করে আমি উল্টে দিচ্ছি। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমিও অবশ্যই তোমাদের পাশে থাকব। আর প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। অনেকে লাইক দিতে ভুলে যাও, তা ভুলে না যেয়ে যদি প্রথমে লাইক দিয়ে শুরু করো তাহলে তোমার একটা লাইকের জন্য আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারবে। দেখো আমি দুপাট উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। আজকে আমার গলার সুর শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড মাথা ব্যথা আর ঠান্ডা লেগেছে, এই জন্য আমার কথাগুলি ভালোভাবে বের হচ্ছে না। দেখো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আমি ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আমার বাচ্চাদের খুবই খুবই পছন্দের খাবার, সাথে রুটি দিয়ে খাবে, তাই কিছু রুটি বানালাম, তাই তোমার সাথে শেয়ার করা হয় নাই। আর আমি মাথা ব্যথার জন্য একটু চা বানিয়ে নিলাম আদা দিয়ে। আমি চাটা খাবো। যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।